মাননীয় বিচারপতির নির্দেশে 2014 প্রাইমারি টেটের যে অযোগ্য কারা এবং সেই যে যোগ্য অযোগ্য লিস্টের মধ্যে কতটা ফারাক বা কিভাবে সেটা অরিজিনাল ওএমআর শিটটাকে নষ্ট করে দিয়ে সেখানে কীভাবেই নতুন নতুন সংখ্যা বসিয়ে বা নাম বসিয়ে সেখানে ডিজিটাইজড আকারে ফরম্যাটে রেখে দিয়েছে, সেটা প্রাইমারি সার্ভিস কমিশন এতদিন ধরে বলেছে তাদের কাছে কোনো তথ্য নেই, কারণ তখন তৎকালীন চেয়ারম্যান সেটা পুড়িয়ে দিয়েছে অথবা হাতুড়ি দিয়ে মেরে ভেঙে দিয়েছে, একটা 2014 একটা 2017-তে, সেই জন্যে কোনো তথ্য নেই। কিন্তু আজকের একেবারে ভর দুপুরে এপিসি ভবনে সিবিআইয়ের একটা দল হানা দিয়ে সেখানে 6টি ডিজিটাইজ হার্ড ডিস্ক উদ্ধার করেছে। সেই তার ভিতরে সে হার্ড ডিস্কের মধ্যেই তারা অনেক রকমের তথ্য পেয়েছে, অর্থাৎ সমস্ত ওএমআর শিটের সব তথ্য সেখানে তারা পেয়েছে এবং সেটা থেকে পরিষ্কার করে বোঝা যাবে যে পিডিএফ ফরম্যাটে তৈরি করা যে প্যানেল সেটাকে কিভাবে ছবি আকারে করা হয়েছে। আপনারা জানেন পিডিএফ ফরম্যাট চেঞ্জ করা যায় না, কিন্তু ছবি আকারে করলে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ করা যায়। সেটাকে কিভাবে কতটা দুর্নীতি করেছে সেখানে এবারে কিন্তু একদম পরিষ্কার ছবি চলে এসেছে এবং সিবিআইরা মানসিকভাবে ভীষণভাবে আনন্দিত। তারা দু একদিনের মধ্যে এই 6টি হার্ড ডিস্কের যাবতীয় তথ্য, বিকৃত তথ্য, তথ্য নয় বিকৃত তথ্য, সেটা বিচারপতির এজলাসে জমা দেবেন। এবং এতে 2017 সালে তো আগেই বলে দিয়েছি, এটা 2014 সালে কারা কারা কিভাবে নম্বর বাড়িয়ে বা শুধুমাত্র অ্যাডমিট কার্ড দেখিয়ে তার ভেতরেই প্যানেলের মধ্যে চলে এসেছে এবং তারা বহাল তবিয়াতে চাকরি করছে, সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান যারা আছেন তারা কিছুতেই সেটা ডাটা দিতে পারছিলেন না। কিন্তু আজকের একেবারে পরিষ্কার করে সেই তথ্য সিবিআইয়ের হাতে চলে আসলো এবং এবারে আপনারা দেখবেন 2014 সাল তাহলে কিন্তু বাতিল হওয়ার পথে। আইনবিদদের অনুযায়ী বা আমার যতটুকু বুদ্ধি তাতে বোঝা যাচ্ছে যে এবারে পরিষ্কার চিত্র তো ফুটে উঠবে যে কারা যোগ্য এবং কাদের নাম্বার বাড়ানো হয়েছে। সুতরাং নিশ্চিত থাকুন 2014-র টেট কিন্তু শুধু বাতিলের অপেক্ষায় আছে, এটা আপনারা নিশ্চিত থাকবেন, এটা বাতিল হতে চলেছে। কারণ সমস্ত তথ্য কিন্তু অরিজিনাল তথ্যটা বিকৃতি আকারে কেমনভাবে করে দুটোর সঙ্গে দুটোর ফারাক কতটা সেটা পরিষ্কার করে জানা গেছে, সিবিআই জেনে ফেলেছে এবং শুধু বিচারপতির এজলাসে দিলেই তারপরে মামলার পরবর্তী শুনানি।